এবার আমেরিকাও ইরানের উপর হামলা করা শুরু করে দিয়েছে। আমেরিকা তাদের যুদ্ধ বিমান ফাটায় ইরানের পারমাণবিক ঘাঁটিকে ধ্বংস করে দেয়, আর সেটা তারা সফল হয়। আমেরিকার যুদ্ধ বিমান ইরানের পারমাণবিক ঘাঁটি পর্যন্ত পৌঁছেও যায় এবং সেখানে হামলা করে ধ্বংসযজ্ঞ চালিয়ে ফেরতও চলে আসে কোনো প্রকার প্রবলেমই ছাড়া।
শত্রুদের হামলা প্রতিহতে ইরান প্রতিরক্ষা বলয় তৈরি করলেও সেসব ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক সমরাস্ত্রের কাছে কতটা অসহায় সেটি চলমান সংঘাতে স্পষ্ট হয়েছে। গত ১৩ জুন থেকেই ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে আসছে তেল আবিব। সবশেষ বলে কয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় তাণ্ডব চালিয়ে কোনো বাধা ছাড়াই ফিরে গেছে মার্কিন বোমারু বিমান। ইসরায়েলি ভূখণ্ডে মুহুর্মুহু মিসাইল ছুড়ে পাল্টা জবাব দিচ্ছে ইরান, পাচ্ছে সফলতাও। তবে এমন ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো পরাশক্তির বিরুদ্ধে কতদিন টিকতে পারবে তারা, তা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে জল্পনা।
এই হামলার পরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা টুইটও করে এবং সে সংবাদ মাধ্যমে এসে তার মন্তব্য প্রকাশ করে।
Thank you very much. A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
এখন এই বারবার ইসরায়েলের হামলা এবং আমেরিকার হামলা ইরানকে অনেকটা ডিফেন্সলেসই মনে হচ্ছে, যার কারণে অনেকে এখন ধারণা করছে ইরানের এখন স্যালেন্ডার করা ছাড়া আর কোনো উপায় নাই বোধ।